আজ কারফিউ সকাল দশটা থেকে বাড়িয়ে বেলা তিনটা পর্যন্ত করা হয়েছে। দু ঘন্টা শিথিলের পর বিকেল পাঁচটা থেকে কারফিউ অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে। গতরাতে রাজধানীর ধানমন্ডিতে সরকারি বাসভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, হামলা এবং লুটপাটকারীদের সবাইকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দেশজুড়ে সহিংসতা, হামলা, ভাঙচুর, লুটপাটের উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে পাকিস্তানি ভাবধারার সরকার প্রতিষ্ঠা করাই উদ্দেশ্য।
চলমান পরিস্থিতি নিয়ে শনিবার সন্ধ্যায় পুলিশ, বিজিবি, র্যাব প্রধান সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী।
তারা একত্রিত হয়ে এখন চিন্তা করছে যে এইগুলিতে তারা ছাত্রদের, এই কোমলমতি ছাত্রদের, তাদেরকে সামনে রেখে তারা তাদের ফয়দা হাসিল করবে।
প্রায় দুই ঘণ্টা বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন মন্ত্রী। কারফিউ বা সন্ধ্যা আইন দেওয়ার কারণ ও প্রেক্ষাপট তুলে ধরেন তিনি।
ইতিমধ্যে যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্যই আমরা অনন্য উপায় হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমরা সান্ধ্য আইন জারি করেছি। সান্ধ্য আইন জারি করে আমাদের উদ্দেশ্য হলো এইটা, আমরা স্বাভাবিক পরিস্থিতিতে দেশটাকে নিয়ে আসার জন্য।
এ সময় জানান, রবিবার বিকেল তিনটা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে।
আমরা সকাল দশটা পর্যন্ত যেই কারফিউ আমরা মানে বলবৎ রেখেছিলাম, সেইটা আরও কিছুক্ষণ বাড়িয়ে আমরা
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিনটা পর্যন্ত, আগামীকাল তিনটা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। তিনটা থেকে পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে, তারপরে আবারও কারফিউ বলবৎ থাকবে।
এর আগে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ধ্বংসযজ্ঞের বিভিন্ন চিত্র তুলে ধরেন মন্ত্রী।
আমরা আমাদের পুলিশ স্টেশন, আমাদের একের পর এক পুলিশের থানা তারা মানে আক্রমণ করছে, লুট করছে।
বলেন, রাষ্ট্রীয় স্থাপনায় হামলা ও লুটকারী প্রত্যেককে চিহ্নিত ও গ্রেফতার করা হবে।
আপনারা দেখেছেন নরসিংদীতে যে মানে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে, আইন শৃঙ্খলা বাহিনী জনগণের পাশে থেকে এই সমস্ত চিহ্নিত মানে দেশের শত্রুকে আমরা আইনের মোকাবেলা করব এবং তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা সেই জন্য বদ্ধপরিকর। আমরা আপনাদের মাধ্যমে কিছু লুটপাট করে নিয়ে গিয়েছে।
দেশব্যাপী ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞে সরাসরি বিএনপি জামাত জড়িত বলেও অভিযোগ করেন তিনি।
এগুলি কোনো ছাত্রদের কর্মকাণ্ড নয়, এটা আপনারা সবাই জানেন। তারপরে দেখলাম পিডি।
Farhad Ibne Malek, D B C news, Dhaka.